হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা স্বপ্নকন্যা। আমার মনে গেঁথে আছে মিষ্টি মেয়ের ছবি, মনের মধ্যে এঁকে রেখেছি যা চাই আমি সবই। আমার মনের মতন করে ভেবে রেখেছি সব। এই পৃথিবীর কোনায় কোথায় হবে সে যে উদ্ভব। রূপের রানী হলে ভালো, গুণের রানী চাই। একটি মেয়ে আমার জন্য ভালো হবে সবটাই। কল্পনাতে যেমনটা চাই তেমন যেন পাই। এই পৃথিবী আমার জন্য গড়ে দেবে একটাই। আমার স্বপ্ন সেই অনন্যা আমার ভালোবাসা। জীবন ভোর যে পাশে থাকার দেবে সত্যি আশা। সেই মেয়েটাই জীবন সাথী এই জন্মের জন্য। খুঁজে ফিরি তাকে আমি, পেলে হব ধন্য। আমার মনের গভীর এসে মারে উঁকি ঝুঁকি, বাস্তবেতে দেখব কবে সেটাই আছে বাকি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।